আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এই যে গরমের ভিতরে এই পাট খেতে কাজ করতেছেন, আপনাদের কি কষ্ট মনে হচ্ছে না?
ও সব বিশাল কষ্ট।
ওরে সর্বনাশ, বিশাল কষ্ট।
আচ্ছা, আপনারা যে এই পাট, এই যে আপনার বর্তমান যে আপনার যে পাটের যে পরিশ্রম, এই পাটের পরিশ্রম হিসাব করলে কি আপনাদের কিছু থাকে?
না।
না, হয় না। ওখানে করা কি, আমাদের করা দরকার, এই নিয়ে করি।
হ্যাঁ, করে খাতে হবে।
ও, তাই?
তো করে খাতি হবে।
ও, যাই হোক, আপনারা কত সকাল আসছেন পাট খেতে?
ও ভোর 6টায় এসি।
ভোরে।
ভোর 6টায় আইছেন। কয়টা পর্যন্ত কাজ করবেন পাট খেতে?
ওই 11টা পর্যন্ত।
12, 11।
ও, 11টা 12টা পর্যন্ত কাজ করবেন। ওরে বাবা, সকালবেলা কি কিছু খাইয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আম বা দুধ।
আহা, সুন্দর সুন্দর খাবার।
তা না খালি হয় নাকি?
আচ্ছা, আপনি সুন্দর সুন্দর শুনি, আপনি সুন্দর সুন্দর গান বলেন এবং সুন্দর সুন্দর এই যে গল্প বলেন। আচ্ছা, আপনি একটা বলেন তো চাচা।
তাহলে একটা গান কই।
হ্যাঁ, গাও।
আচ্ছা, বলেন।
গাও।
ও গতল খুদার বান্দা সবে সাদেক ঋষিবর, অজু কর নামাজ পড় হইল ফজর। আবার এই দুনিয়ায় পানির টুসা পড়া জহর, মগরব ইশারে রক্ত সিনে পড় জহর। ওরে ফজরেতে নামাজ পড়ে আসমানে দি করো নজর, পড় কুলুপ আল্লাহ আল হিলাল আমিন, কালুলার কুরআনে লিখেছেন খবর। ও কি যেন লিখেছে খুদা কালু বালা রাবানি, ইসরাফিলের সিংহায় ডনে ঢেউ ফেলবে পানি। যেদিন 12 সূর্য উদয় হবে, পাপের মাছ গলে রবে রে বিমা রবে 24 মণি। ও যেদিন আসমান গলে হবে পানি, থাকবে না তারি শানি। যেদিন মাটি পুড়ে হবে রে তামা, ও সাফায়াত করবে নবী দিনে দিন।
মাশাল্লাহ, মাশাল্লাহ।
হ্যাঁ
এবার ভাই, আপনার কিছু বলার আছে নাকি?
হ্যাঁ
আপনি তো আমার চাচার সাথে কাজ করতেছেন, আপনি আমার ভাই হন।
হ্যাঁ, আমার আর কিছু বলার নেই।
কি বলেন, আপনার জীবনের কোনো এরকম কোনো কাহিনী আছে নাকি?
এই যে গরমেতে ভাই অসহ্য।
আহা ভাই, আসলে গরমের সময় গরম না পড়লে আসলে তো ভালো লাগে না।
হ্যাঁ, সেদিনই কাঁঠাল খাওয়া যায় না।
হ্যাঁ ঠিক ভাই, আপনার বাড়ি তো চাঁদপুর, তাই না?
হ্যাঁ,
আর চাঁদপুর তো শুনছি নাকি খুব সুন্দর সুন্দর কাঁঠাল হয়, তা কি?
কাঁঠাল আছে, আম আছে, ভালো ভালো দুধ।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে।
তাহলে আর।